বন্ধুরা আবার তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন চলে এসেছি তাজপুর বাদলপুরে। তো আমার পিছনে আছে পাওয়ার মিউজিক, তো পিছনে আছে বর্মন মিউজিক আর মা মনসা প্রো। তো তোমাদের যে আপডেটটা আমি দিয়েছিলাম কম্পিটিশানে বাদলপুর তাজপুরে, তো সেখানে আমি চলে এসেছি ফাইনালি। তো তোমাদের পরপর আপডেট দিতে থাকবো। তো আমরা এই চ্যানেল নতুন আছো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি সব সেটআপ কাছে নিয়ে যাচ্ছি, সব সেটআপ দেখাচ্ছি কী কী মেশিন এমপ্লিফায়ার নিয়ে এসছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে এমপ্লিফায়ার দেখতে কী কী পাওয়ার মিউজিকের পুরুষোত্তমপুরের। তো আমি পরপর দেখাবো, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো আপডেটে। তো
লাইটটা জ্বললে দেখাবে কিছু।
চারখানা চারখানা বেস আছে, চারখানা ডাইনামিক টপ আছে। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক অন্ধকার দেখানো সম্ভব হচ্ছে না আবার তোমাদেরকে। তো আমি পরপর দেখাচ্ছি। আর সে পাশে আছে বর্মন মিউজিক হয়তো, তো আমি বর্মন মিউজিক কাছে নিয়ে যাচ্ছি। তো বর্মন মিউজিক দেখা দেখো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি পরপর দেখাচ্ছি সব সেটাও। তো এটা হচ্ছে পাওয়ার মিউজিকের যে যে পার্টটা উঠেছে চড়কের, তো এইটা সেটা ফ্ল্যাশটা দেখো। তো এখানে বর্মন মিউজিকের ডিজি, যে সেটআপটি বর্মন মিউজিকে চলবে। তো আগের সামনে বছর এখানে নাগরা ছিল, টারজেন ছিল, আর দেখতে পাচ্ছ এখানে এইটা এই সেটআপটি এই এই ডিজিটা চলছে বর্মন মিউজিকের। তো কী কী এমপ্লিফায়ার নিয়ে এসছে তো সেটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। তো চণ্ডীপুরে বর্মন মিউজিক কিং চলে এসছে, তো দেখতে থাকো পুরো নতুন লুকে।
কি বেশগুলো দিচ্ছে।
তো অন্ধকারে পচন অজনটা আমি দেখাতে পারছি না। তো পাওয়ার মিউজিক এখানে বর্মন মিউজিক এইটুকু সেটা নিয়ে এসছে। যখন টেস্টিং শুরু হবে তোমাদেরকে আমি দেখাবো। তো সামনে হচ্ছে এখানে নাগরাজ ছিল, টারজেন ছিল, আর আর ছিল রানিয়ার এনএস। তো এবছর এখানে এসছে বর্মন মা মনসা প্রো পাওয়ার মিউজিক। তো তোমাদের যেটা আপডেট দিয়েছিলাম আমি সেই সেই মতো এখানে সেটা এসছে। তো এরপরে আমি নিয়ে যাচ্ছি মা মনসা প্রোর কাছে। তো বন্ধুরা এখানে মা মনসা প্রো দাঁড়িয়ে আছে টাটকাবারে। তো টাটকাবারে মা মনসা প্রো, তো যেটা দীঘায় চলেছিল, তো দীঘা থেকে এখানে এসছে। তো মা মনসা প্রো খুব সুন্দর লাইটিং দিয়েছে। তো কেমন সেটআপটি চলবে তোমাদেরকে আমি আপডেটের মাধ্যমে দেখাবো। তো এখন সেটআপটি বন্ধ আছে, যখন সেটআপটি চলবে তোমাদেরকে আমি আপডেট দিয়ে যাবো। তো এখানে চড়কের দেখতে পাচ্ছ, চড়ক যেটা আজকে চড়ক মেলা, গাজন মেলা, সেটা আজকে দিয়েছে। তো এখানে এমপ্লিফায়ার আছে।
তো পিছনে এখানে ডিজিটা আছে, ডিজিটা জঙ্গলের ভিতরে আছে, তো দেখাতে পাচ্ছি না। তো যখন সেট আপটি চলবে সব সেট আপ, তো তখন আমি সবাইকে আপডেটটা দিব, পরপর আপডেট দিতে হবে এখানকার আপডেট। তো সঙ্গে দেখো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হবে কম্পিটিশান। ডিমার লাইট ফাইট পড়তে নেই, ক্যামেরা বি কাটতে নেই, রাত্রি না ক্যামেরা ফ্যামেরা কাটার চান্স বেশি।
পুরো কন্টিনিউ বাজে।
কে রে আয়।